ও জায়গা মতো ঠিক দাঁড়িয়ে দেবে, মল্লিকের শট পুরো ঠিকই মল্লিকের শট।
দুইটাই এক জায়গায় ভাই। আচ্ছা, কালকে পিকনিক করো না পরশু দিন?
কালকে কালকে
কালকে পিকনিক তোর শালা 1000 টাকা ধরা হয়েছে, কোনো কথা হবে না, আওয়াজ হবে না।
কোনো কথা হবে না। আচ্ছা 100 ভাই 1100।
আর এদিকে বোনাস চলতেছে
1000 টাকা ফাইনাল যে জিতছি তার সাথে তোর লড়ালড়ি।
না ভাই, বোনাস চলতেছে ওই যে
হ্যাঁ, সুন্দর কথা বলে।
তুই হচ্ছে বড় ভাই, সবার তোর রেসপেক্ট
ফাইনাল
গেমটা হয়েছে, গেমটা হয়েছে,
করতেছে সবাই, বুঝছিস? তাহলে তুই ফাইনালে যদি
তুই তুই তুই
ওটা হয়েছে
খেলছিস,
সাকিব আলিস বোঝা যাচ্ছে তোর কথা বলে।
গেম
আমি এটা কি খারাপ কিছু কইছি না? তুই কয় আমি খারাপ কিছু কইছি? তুই ব্যাংকার মানুষ, তুই ছোট ভাইদের একবেলা খাওয়াবি, এটা কোনো ব্যাপার?
একদম।
আর ছোট ভাইরা যদি কয় যে ভাই খাওয়া নেই লাগবে, তোর তো কিচ্ছু করার নেই, কারণ তুই আল্লাহর 12 মাস এখানে এসে কিনবি, কারণ ওরা তো কেউ কিছু করতে পারছে না, ওদের সমস্যা। খেল
ভাই, আর 5 মিনিট আগে আলে ভাই ঢুকে দিতাম।
একদম মেসাকার করে ফেললো।
তুমি তো মজা নিচ্ছ খুব তাহলে, আবার নাটক করছো কেন?
না ভাই,
নাটক করছো বলে ধরা খাচ্ছে।
না ভাই, কি বলেন?
পয়েন্ট দেশো দেশো
দেখা যাক কি সুন্দর করে লাভ দেয়।
মারো মারো, মনে
ফেভার ফেভার
ওই মাইটার পক্ষে আমি ছিলাম, আপনি এটা দেখালাম।
গেম কই?
27 না 26?
27।
তা হয়ে যাবে।
না গেম
26।
না 27 ভাই তো গেম হয়ে গেছে।
গেম হচ্ছে না, গেম হচ্ছে না, হচ্ছে না রে পাগল।
না, কাটতে গেলেই হয়ে গেছে।
এই দুই গুটি আমি
এই না ভাই, একই ই করে দাও, আর 100 যোগ করো ভাই, ভাই আর 100 যোগ করো
সুন্দর একটা শট
হ্যাঁ ওকে আছে।
ভাই। বড় ভাই আপনি কি করছেন? 100 যোগ হবে।
মনে তো আমি বলেই দিয়েছি। দুই ভাই নেবে।
আরে আগে 100 যোগ করো।
আমি কি ওইদিক শুনবো নাকি এদিক যোগ? হ্যাঁ রয়
অটো ভাবে করে দিবে।
তোরা ভাই আর অটো মোটো করিস না, 1000 টাকা লাগবে বলি, তোরা থামো।
এই আমার মিলিয়ে যাচ্ছে রে। আপনি এবার দুই ভাই
মারো।
তোর 1000 টাকা আমি দিলাম, তোরা পয়সা নিস।
একটা
খালি কলমের কালি
না না, যদি আরো বেশি হয় আরো লিখতে একবার।
শেষ, একটা ইনিংস শেষ, দ্বিতীয় ইনিংস খেলা হচ্ছে,
বেশি লোক করলে কিছুই পাওয়া যাবে না।
দ্বিতীয় ম্যাচ, 3 ম্যাচের সিরিজ। হিট করছে আবির,
ধৈর্য ধৈর্য।
আমি কি গুটি যাইতে মানে
নাইস হিট।
এর আগে একদিন খেলে যা খুব গুটি যায়, মারলেই যায়।
আরে তুই আমার খেলার সময় হিটটা করে দিবি, বাকি তুই আমি খেলবো, বুঝছিস? দুজন পার্টনার।
সুন্দর আবির, সুন্দর দেখা যায় না রে।
খেলতে পারলে 14 একটা কালো
এই সোহাগ ভাইয়ের 25 টাকা ই করো,
এটা কি কথার ভিতরে পড়ে?
খেলতে পারে 14 পাতে পারে, এইটু বলতে করিবা না।
প্লেয়ারের বল দেখছেন,
চোদ্দ হয়ে গেছে। 1 লাখ আবির, তুই প্রেশার নিস না, পরের গেমে তুই কনফার্ম গেম দিচ্ছিস, আমি তোর পক্ষে আছি।
কাজ করে ফেলে।
এই দিতে দ্বিতীয়,
জরিমানা যা যায় যাক,
হ্যাঁ ওই গেম হয়ে গেছে।
ইস, জিনিসটা সরাতে দিতে আসলাম।
মন্না রেডি থাকে।
হলুদটাই হচ্ছে
ওই বিটি মনে দেখে নাজর
হলুদটা যদি সরালে কাজ হতো,
কাজ তো করলো কি?
এটা সরাতে হলুদ যদি সরালে কাজ হবে।
এই বান্ধবী কোন
কাজ
বান্ধবী আছে না, মাতপুর বাড়া ক্যান্সেল।
মাতুর
এখন তো মেশিন কাছে না রাখলে মানে বুড়ো বয়সে বড় ফসল
লক থাকে করে এখন
ও যশোরের 25
মারে ওর মায়ের দিকে আমি পুরি যাচ্ছি ভাই, শুকনো মানুষ আমার কাছে ভাই, ওর মায়ের দিকে
আমার বাসায় এখন আছে 2 মাস।
আর নষ্ট করছে গেলা।
ও কি
ম্যাকডোনাল্ড
ওর যে কষ্ট তো আমার বেশি হচ্ছে।
সোহাগ ছোট না বড়?
14 পাবি সেনে দুই অন্যজন পেয়ে গেল।
এই পোকাটা সরা, এই পোকাটা সরাই সময় বললাম যে এটা বাদাম আছে, ওইটা খেলে দে,
বাদাম মারে।
ঠিক আছে।
চলো লেখো আর একশো।
তারপরে তোর হচ্ছে ওইটা তো ওইটা মাতৃ কথা না, তোর বোঝা লাগে।
সোহাগের বাবাটার নাম কি জানো? মিরাজ। সবুজ। ও কি করে?
ও
সুন্দরবনে থাক।
সুন্দরবনে না, কুড়িয়াতে বাদ দিয়ে এখন পাবলিক জামাতের একটা
কালকে কখন যায় খেলা হয়?
সবুজ ভাই চলে গেছে, সুন্দরবন তো চলে গেছে।
আমি
সবুজ ভাই বাদ দিয়েছে আজকে নাকি মেলা আগে বাদ দিয়েছে। কয় আমার কষ্টে শুভ এই চাকরি করলে বউ থাকবে।
ভাই ঘাম
সুন্দরবন সেই সকাল 8টায় 7টায় যায়, আর রাত 12টা 1টা 2টে এই সময় আসে।
খেলা তো তিনটা খেলা হয়, তাহলে আরো তিনটে থাকবে,
আমি যাই প্রতিদিন, আমার কুড়িয়ায় তো কাজ ছিল, প্রতিদিন দেখা হয়।
তারপরে আরো খেলা হবে, খেলা আরো থাকবে, তাহলে দ্বিতীয় রাউন্ডের খেলা হবে।
সমস্যা, ওর ভালো কিছু অপরচুনিটি ছিল কিন্তু কাজে লাগাতে পারিনি। ওর আত্মবিশ্বাস
সুন্দরবনে চাকরি করে মানুষ, চাকরি করে নাকি
একটু ইয়ে দাও,
না সরষে আর দরকার নেই,
ভাই? না চাইলে তো দেওয়া যায় না, বোঝেন নি? প্লেয়াররা চাইলে দেওয়া যাবে,
আমি প্রতি বোর্ডে
তুমি চাই তো লাভ নেই, তোমার প্লেয়ার যদি না নেয়। হ্যাঁ অবশ্যই, না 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 না, দুইজনের সম্মতিতে দেওয়া লাগবে।
আমি আমার অর্ধেক। না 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 তা হবে না, না ভোট না আমি ওই
টস না ভাই, ভাই শাল্টু ভাই দুইজন যদি বলে এখন তোমার লাগলো কিন্তু ওর লাগতেছে না,
না ভাই
একজন মনে করো চাষ, একজন চাষ না, তখন কি ক্ষেত্রে কি
তখন ঠিক আছে না।
দরকার নেই। আমরা দেখবো না যে ভোট বাইজে আসছে কিনা ভাই, আমরাও দেখবো যে ভোট বাড়তেছে কিনা। না বাদলে তো দেওয়ার প্রয়োজন নেই কি ভাই, কোনো প্রয়োজন নেই দেওয়ার।
আর হাত ভাই কি করলাম দেখেন।
এরকম হয় মাঝে মাঝে।
কারণ কি একজনের ভাই ভালো যায় বোঝেন নি, যেমন সোহেল ভাই শাল্টুতে কম খেলতে
অনেকে অনেক
তাহলে আপনি একটা নিয়ম করেন যে বোর্ডে কতটুকু পরিমাণ থাকবে একদম।
পারবে না। আরে ভোট বাইতে গেলেই তো বোঝা যায়।
তার সমস্যা হচ্ছে না, আইনে তো আমারই নেই, বুঝো নি? তুমি যখন সমস্যা বলবো যে ভাই এরকম সমস্যা হচ্ছে, তখন আমরা পর্যবেক্ষণ করবো। জ্বর আইসে জোর কমে গেছে।
আবির খেলেছিস?
দুর্নীতি, দুর্নীতি, মুন্না দুর্নীতি করতেছে।
উঠবে গা।
এই সোহেল ভাই 100,
এই একেবারে দিয়ে দিয়েছে।
সোহেল ভাই টানার কথা কয়েছে, 100 যোগ করো।
7 8 2 9।
এই টাকা প্রয়োজনে ভিড়তে পয়সা হলেও নিয়ে নেবো না।
তোমরা তো অন্যায় করতেছো, তুমি আর তালা, এটা কি ঠিক আছে?
আচ্ছা
কেমনে অন্যায় করলাম?
এখন সোহেল কুমারের সুমন হয় নাকি শালা হিসাবে ধরে বিয়েটা দিয়ে দাও।
হ্যাঁ
পয়েন্টে
ভাই কি কব, কিছু কর নেই, সুযোগ দেওয়া হয়েছে তো।
7 8 2 9 আমার
আমার কাছ সময় যাচ্ছে রোজার ঈদ আগামী। হ্যাঁ
আন্দোলন করা হবে ঈদের পর, কোন ঈদটা পরে জানানো হবে।
ও ছোটটা কিন্তু দেখেন বিয়ে করলে বলে,
না না, ছোট ভাই ছোটরা তো ঠেকা রাখিছি
হ্যাঁ, বাংলায় সাত
ছোটটা কিন্তু বিয়ে করলে বলে।
না। আমি কথা কইছি, কইলো যে বড় কর্তা যদি রোজার ঈদ করে আমি করবো না ঈদ।
আমার বিয়া থাকলে তো ততদিন আমার বিয়ে দেওয়া লাগতো। এ বোট চলছে না।
এই ফাইন চলছে, খেলুক, তারা খেলতে যাচ্ছে।
ঠিক আছে,
আবিরও চাবি না, ভাইও চাবি না, দুইজনাই।
লাইট কই দেখেন তো কি অবস্থা।
এ বলে বোর্ড চলছে না, তাহলে এ যদি বোর্ড না চলে
ওর জায়গায় নাই। কালকে দুটোই খাইছে তারা, জেল গেল।
রিপনের ওই সময় বেশি ছিল, হ্যাঁ রিপনের ওই সময় শালটো বেশি ছিল, অতিরিক্ত শালটো ছিল।
সমস্যা
কেবলই দিয়া হইলো, আমরা খেলে কেবল দিলাম, আর তখনই খেলা শুরু হইলো।
খেলা হোট পাটে শুরু না করলে খেলা হতো, একদিনের জন্য খেলা হতো। আর একদিন আগে শুরু করলে আর
ওই যে বড় ভাই ছিল না যে,
কিনা তোমরা কালকে খেলতে পারবে, তোমরা কালকে।
আরে ভাই সব দেখতেছে ভাই, 36 জন দেখতেছে ভাই, যে ভাই কি খাচ্ছে
তবে আমার কাছে কেন যেন মনে হচ্ছে কালকে তোমরা খেলা শেষ করতে পারবে না।
কি কন। আজকে 3টে ম্যাচ হয়ে যাচ্ছে, আজকে 3 দল হয়ে যাচ্ছে, আমার দলই 6টা।
আজকে তিন দল হয়ে যাচ্ছে।
কাল সকাল 10টা থেকে খেলা শুরু।
আচ্ছা, তিনটে শেষ হতে ও কালকে সারাদিন হবে
কত এই কভার কিটা দিছিল?
হ্যাঁ
13 8 9 22।
তাহলে হতে পারে, কারণ তোমরা আবার তিন দল খেলা হবে, এর থেকে আবার
এই তোরা রেডি হ।
সারাদিনও লাগে না, ওই আপনার কয়টা লাগবে না?
প্রত্যেকে প্রত্যেকের সাথে খেলবে। এ লোকের তো আবার সকালে তোমার সাথে খেলবে।
না না দিনই বেলা না খেলে হবে না। না না আপনার না তো ভাই, আপনার খেলা পুরো রাত্রি, আপনারা তো দ্বিতীয় দিকে চলে গেছেন, আপনারা বিকেলে টিকেলে পড়তে পারেন।
সকাল ফজরে আজানের দিকে।
57 জন আছে বুঝছেন,
তোমার একটা তো
আমি ভাবলাম ভাই কি সব পকেটই মারছে।
54 জন।
ভাই একটা জরিমানা দেন।
এই দুটি কাটে
না না না, ওইটা বুঝিনি।
না না থাক, আমি ছেড়ে দিলাম, আমি ছেড়ে দিলাম।
মাঝে মাঝে সেন্স কাজ করে না, অর্গান
আরে এমনি জ্বর আইছে, আজকের মতো মাফ করে দাও।
এমনি অর্গান মাঝে মাঝে।
না মাপ না, আমার যে কাজ আমরা করে যাবো, তারা যদি সে মাইনি না কিছু করে না।
হাজার হলো শালা বুঝছেন।
তা খাওয়া দাওয়া হবে কখন কালকে?
রাতে
এই টাইমে
না, রাত
খেলা শেষ হলেই, খেলা শেষ, যদি খেলা 10টায় শেষ হয়,
খেলা হয়, বুঝ খেলা হবে আর এখানে রান্না হবে।
এখানে রান্না অত জিনিসপাতি কোন তোমরা একটা কাজ করো, কালকে তোমার সোহাগ ভাইয়ের নাম্বারটা রেখে দাও, সোহাগ ভাইয়ের কাছে 1000 টাকা নিবা, ঠিক আছে? আর হচ্ছে আমরা 12টার ভিতরে চলে আসবো। তোমরা খেলতে আসবা কয়টা?
খেলা হবে 10টার থেকে,
হ্যাঁ,
খেলা 10টায়।
10টায়। 10টার সময় টাকা, 10টার সময় সবাই টাকা পে করে দেবে।
10টায় চলে আসবো।
তোমার সোহাগ ভাইয়ের ফোন দেবো, ফোন নাম্বার নাও।
0173673
মনে তোলো তোলো, লেখো লেখো, লেখে নাও, ওখানে লেখে নাও।
6757 লেখো।
ভাই সম্বন্ধে তোমার আইডিয়া নেই,
হ্যাঁ
আরে এক পেজে সবার নাম্বার লিখে নাও নাকি।
বলছে কত বড় জানো তুমি?
হ্যাঁ হ্যাঁ, তারপর
সোহাগ ভাই 01।
শোন, ফারাজি বাড়ি, শেখে বাড়ি, মল্লিকি বাড়ি সলবালের কিছু পাওয়া লাগে না, ওরা খাবে সলবাল, আমরাও তো খাবো, ছোট ভাই সবারে মার।
100 100 দাও তো।
এই লোক
ওই যে 100 টাকা দিয়ে দিয়ে লস হয়ে গেল, 100 টাকা দিয়ে।
আমিও 100 টাকা 100 টাকা, আমি তোর 1000
100 টাকা নিয়ে ওই 1000 টাকা দিয়ে সব মানে পার্মানেন্ট করবে।
আরে ভাই নাম্বারটা বলেন।
01736736757
অত জোরে করলেও লিখতে পারে তুমি।
73 67 57
017
না ভাই জোরে করছে যাতে না শোনে।
আর বিশেষ খেলা হবে সোহাগ ভাই, আর যে এই ম্যাচে উইন হবে তার খেলা হবে।
736757
ভাই আমি বলি 01736
ওই লাস্ট খেলা করেই
হ্যাঁ,
73
তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে।
আমি গেম চেক করো।
67 57।
57।
এই একটা কাম করলে গেমটা চেক করলো না
তোমার এটা আছে, বাড়ি আছে,
কালকে বাসা
কালকে আসবি।
এই ধরো আমার কালকে আছে শেষ।
ভাই, ও তো গেম চেক করলো না, কি করবো
এই রকি রেডি কর, রেডি হও, রেডি হও।
আমি এটা বলতে পারছি না, আমি বললো যে কালকে বাসায় আছে, যদি কালকে বাসায় আসে তাহলে হয়তো কালকে মেয়েদের নিয়ে মার্কেটে
কি করবো, গেম তো চেক করলো না,
হ্যালো রকি, হ্যালো।
যাইতে পারে।
এই রকি দাঁড়াও, দাঁড়াও,
এই দাঁড়া দাঁড়া
গেম চেক করলো না।
লেখো।
আসলে মানে শোন।
হ্যাঁ।
খেলা দেখে যাই।